আমি প্রতিদিন দুই বেলা করে ইনহেলার নিতাম। আট বছর যাবত আমি ইনহেলার নিয়েছি। আল্লাহর রহমতে দুই হাজার তেইশ সাল থেকে আজ পর্যন্ত আমার কোনো ওষুধই খাওয়া লাগেনি।
আলহামদুলিল্লাহ,
আসসালামু আলাইকুম, আমি আব্দুর রাকিব, সহকারী শিক্ষক, প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক। আমি মেহেরপুর জেলার গাংনী থেকে এসেছি। আমি দুই হাজার পনেরো সালে অ্যাজমাইটিস সমস্যায় আক্রান্ত হই। দীর্ঘ আট বছর আমি বিভিন্ন ডাক্তারের কাছে চিকিৎসা নিয়েছি। অবশেষে দুই হাজার বাইশ সালে স্যারের ভিডিও পেয়ে আমি তখন থেকে স্যারের ভিডিওগুলো ফলো করতে শুরু করি। আল্লাহর রহমতে দুই হাজার তেইশ সাল থেকে আজ পর্যন্ত আমার কোনো ওষুধই খাওয়া লাগেনি,
আলহামদুলিল্লাহ।
একটা নাপা বড়িও খাওয়া লাগেনি, কোনো কিছুই খাওয়া লাগেনি। আল্লাহর রহমতে আমি ওষুধ মুক্তভাবে সুস্থ আছি।
কি রোগ ছিল আপনার?
অ্যাজমাইটিস সমস্যা ছিল, হাঁচি কাশি, এটা জি খুব বেশি শ্বাসকষ্ট হতো এবং কাশি উঠত।
হ্যাঁ, ও অ্যাজমা, অ্যাজমা, হ্যাঁ হুম।
তো আল্লাহর রহমতে আমি ভালো আছি। আমি
আচ্ছা, এখানে একটু আমি বলে রাখি, ওদিন এক ভাই আইসা এরকম বলতেছে আমার শ্বাসকষ্ট ভালো হবে কিনা। তো দেখেন, আমরা আপনার রোগ ভালো হবে কিনা গ্যারান্টি তো আল্লাহ দিতে পারবে, আমরা তো দিতে পারবো না। তবে এই যে ওনার জন্য উত্তর হলো এই যে উনি ভালো হয়েছেন, এরকম ওনার মতো আরও অনেকে ভালো হয়েছেন। এখন ওনারা বললে কথাটা সুন্দর লাগে শুনতে, আমি বললে তো আর কেমন লাগে না ব্যাপারটা। এখন প্রমাণ তো আপনার সামনে দাঁড়ায় আছে, এখন ওনারা যা খুশি ইচ্ছা প্রশ্ন করেন যে আসলে ভালো হয়েছে নি, আসলে আপনার অ্যাজমা ছিল নি, আপনি ইনহেলার নিতেন নি, আপনি কি কেমনে বুঝছেন আপনার অ্যাজমা, কবে ডাক্তার দেখাইছেন, ডাক্তারের প্রেসক্রিপশন আছে কিনা, ওনারে জেরা করেন। আমি কথা বুঝতে পারছেন? ওনাই উনি মিশা কথা কয় না হাসা কথা কয়, দেখেন ওনারে, ব্যাপারটা বুঝতে পারছেন? কারণ আমারে জিজ্ঞেস করলে আমি তো ভাই আপনার রোগ ভালো হবে কিনা আমি তো বলতে পারবো না, তবে আমি এটা বলতে পারবো যে আমাদের যারা সঠিকভাবে ফলো করেছে তারা ভালো হয়েছে, এরকম অনেকে আসে এখানে, আসে বলে, ভিডিওতে আসে, কমেন্ট করে, ফেসবুকে কমেন্ট করে, ইউটিউবে কমেন্ট করে, বলে যে আমার ইনহেলার লাগতো এখন লাগে না। আমি নিজে এই শ্বাসকষ্ট নিয়ে বহুদিন কাজ করেছি। আমি তো জীবনে প্রথম ভিডিও বানাইছি হলো যে ইনহেলার ব্যবহার কেমনে শেখানোর জন্য, কিভাবে ইনহেলার নিতে হবে, কিভাবে স্পেসার ব্যবহার করতে হবে, এই ধরনের ভিডিও আগে বানাইতাম। হ্যাঁ, অ্যাজমার স্টেপ কেয়ার কী কী হবে, হ্যাঁ হঠাৎ এমার্জেন্সি অ্যাজমাতে আপনি কিভাবে ঘরে বসে চিকিৎসা করবেন, এইসব বিষয় হলো আমি আগে আমার ভিডিওগুলো ছিল এই বিষয়ে। আমি অ্যাজমা নিয়ে দশ বছর ক্লাস করাইছি, আইসিডিআরবিতে আমি ক্লাস করাইছি, তারপর হচ্ছে বিভিন্ন ইন্টারন্যাশনাল কনফারেন্সে আমি এগুলো সেমিনার, সিম্পোজিয়াম, ওয়ার্কশপ, এগুলো দেশে বিদেশে, মেডিকেল কলেজে, বাংলাদেশের বেশ কয়েকটা মেডিকেল কলেজে, দেশের বাইরে সিঙ্গাপুরে, মালয়েশিয়াতে, তারপর হচ্ছে থাইল্যান্ডে, শ্রীলঙ্কাতে, হ্যাঁ এরকম বহু দেশে আমি মনে করেন ভিয়েতনামে, অনেক দেশে আমি এইসব বিষয়ে কনফারেন্সের জন্য গেছি এবং ওখানে আমি বিভিন্ন আমাদের পোস্টার প্রেজেন্টেশন ছিল, ওরাল প্রেজেন্টেশন ছিল, তো এগুলো নিয়ে আমি অনেক বছর ধরে কাজ করছি এবং ডাক্তারদেরকে আমরা সার্টিফিকেট দিতাম। আমরা আমি একটা মানে কোর্স কোঅর্ডিনেটর ছিলাম, মেন্টর ছিলাম, আমি ইন্টারন্যাশনাল একজন ট্রেনার ছিলাম। আমি আইসিডিআরবিতে কাজ করেছি বহুদিন এবং আমি লাস্ট ওখানেই কাজ করতাম, ওই যে আইসিডিআরবিতে ওই যে ক্লাস ক্লাস নিতাম, এই ধরনের বিভিন্ন কোর্ট পরিচালনা করতাম। অ্যাজমার উপরে সার্টিফিকেশন ছয় মাসের একটা ডিপ্লোমা মডিউল ছিল।
আমি ওপেন ইউনিভার্সিটি এটা অ্যাফিলিয়েশনে আমরা কাজ করতাম, ইংল্যান্ডের ওপেন ইউনিভার্সিটি অফ ইউকে, এবং ওখান থেকে একটা টিম আসতো প্রতি ছয় মাস পর পর, ওদের সাথে আমরা একসাথে ক্লাস নিতাম। ওরাই আমার ট্রেনার, ওরা আমাকে ট্রেনিং কোর্স করাইছে, ইন্টারন্যাশনাল যে কোনো ইসে আমার ট্রেনিং করানোর ওরা যে সার্টিফিকেট ওরা আমাকে দিয়েছে। তো যাক, তো এগুলো অনেক কথা। তো এগুলো বলার উদ্দেশ্য হলো যে আমি তো তখন মানুষকে শেখাতাম বা বলতাম যে অ্যাজমা তো কখনো ভালো হয়ে যায় না, তো এটা আবার রিমিশন হয়, আবার হতে পারে, তো আপনার স্টেপ আপ আছে, স্টেপ ডাউন আছে, কিন্তু আপনাকে এটা থেকে মুক্তির উপায় নাই। এখন তো আলহামদুলিল্লাহ মুক্তির উপায়ও আছে, এখন তো ইনহেলার ছাড়াই মুক্তি হওয়া সম্ভব, এই যে উনি তার প্রমাণ।
যাই হোক, স্যার ইনহেলারের কথা বললো, আমি প্রতিদিন দুই বেলা করে ইনহেলার নিতাম, আট বছর যাবত আমি ইনহেলার নিয়েছি। তো আল্লাহর রহমতে ভালো আছি। আর দুই হাজার একুশ সালে করোনা ভাইরাস আক্রান্ত হয়েছিলাম। আক্রান্ত হওয়ার পরে আমি চোখে তেমন কিছু দেখতে পেতাম না। আমি স্কুলে গিয়ে যখন হাজিরা খাতায় স্বাক্ষর করব, আমাকে পাঁচ মিনিট দাঁড়িয়ে থাকতে হতো যে আমি কোথায় স্বাক্ষর করব সেই জায়গাটা দেখার জন্য। তা আল্লাহর রহমতে আমাকে চশমাও ব্যবহার করা লাগে না। আমি কয়েক মাস আগে চোখ পরীক্ষা করেছি, সেখানেও কোনো সমস্যা নেই, ডাক্তার বলেছে হান্ড্রেড পার্সেন্ট ভালো আছেন।
মাশাআল্লাহ, এটা তো অনেক ভালো ব্যাপার, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, বিরাট ভালো ব্যাপার।
আর এখানে এসেও টেস্ট করেছি, গত বছর টেস্ট করেছিলাম, হোমায়ের একটু সমস্যা ছিল, তারপরে আল্লাহর রহমতে এখন ভালো আছি। ভিটামিন ডি লেভেলটা গতকাল টেস্ট করেছি, পঞ্চান্নতে আছে।
পঞ্চান্নতে আসছে, আরো বাড়াইতে হবে।
তো জি ইনশাল্লাহ অল্প দিনে
আর হুমায়ুর আছে ওয়ান পয়েন্ট টু, এখন ভালো আছে
ইনশাল্লাহ ভিটামিন ডি লেভেলটাও ঠিক হয়ে যাবে। তো সবাই দোয়া করবেন, স্যারের জন্য দোয়া করবেন, আমিও স্যারের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা স্যারকে হায়াতে তৈয়বা দান করুক এবং খেদমত করা তৌফিক দান করুক। আর একটা বিষয় হচ্ছে যে স্যার হচ্ছে যে সুস্থতার কথা বলে ঠিক আছে, তো আমি মনে করি স্যার আসলে দিনের দাওয়াত দিচ্ছেন, কারণ স্যার যে কথাগুলো বলে সবগুলোই পবিত্র কোরআনে আছে অথবা সহিহ হাদিসে আছে। যেমন রোদে যাওয়ার কথা কোরআনে আছে, ঘাসে হাঁটার কথা আবু দাউদ হাদিসে আছে, আর early to bed early to rise এটা তো কোরআন হাদিসে এবং আমরা ছোটবেলা থেকে শুনে আসছি। স্যারের সব কথাগুলোই কোরআন এবং হাদিসে আছে। আমরা ছোটবেলা থেকে কোরআন হাদিস পড়েছি, কিন্তু আসলে এইভাবে রিয়ালাইজ করিনি, আমাদের শিক্ষকরাও এইভাবে উপলব্ধি করায়নি। আমরা তো মনে করেছিলাম যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসার পরে ঘুমাতে বলেছেন, এটা জাস্ট কথার কথা, এটা কোনো আমলে আমরা নিইনি, ওইভাবে গুরুত্ব দিইনি। তো আসলে যদি আমরা কোরআন এবং হাদিসগুলো গুরুত্ব দিয়ে চলি তাহলেই আমরা ইনশাল্লাহ সুস্থ থাকতে পারবো বলে মনে করি।
ইনশাল্লাহ। Thank you, আপনার সংক্ষিপ্ত কথার জন্য অনেক ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
জেকে লাইফস্টাইল লিমিটেড, ওষুধ মুক্ত সুস্থ জীবন।